হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে রাতে খিচুড়ি রান্না করব। আমাদের এদিকে বেশ কিছুদিন ধরে অনেক বৃষ্টি, তো ভাবছি আজকে রাতের খাবারটা খিচুড়ি দিয়েই করব। তো ঘরে আজকে তেমন কিছু নাই, অল্প একটু মুরগির মাংস ছিল, তো এগুলা দিয়ে আজকে রান্না করব। তার সাথে দুইটা আলু কুচি করে কেটে নিচ্ছি, আর এখানে আদা রসুন বেটে নিচ্ছি, গোটা গরম মশলা আর পেঁয়াজ বড় বড় করে কুচি করে নিচ্ছি। আর এখানে চাল আর ডাল একসাথে ধুয়ে পানি জড়িয়ে রাখছি। এখন খিচুড়িটা বসিয়ে দেব। আসলে বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমরা রাতের খাবারটা খিচুড়ি দিয়েই খাবো। তোমরা কে কে খিচুড়ি পছন্দ করো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে। চলো তাহলে খিচুড়িটা রান্না করা যায়। এই তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে প্রায়। এখন গোটা গরম মশলা দিয়ে দিব। গরম মশলাকে একটু লাল লাল করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা গন্ধ না আসে। এই যে দেখো একটা স্টার মশলা দিচ্ছি। এই স্টার মশলাটা কিন্তু বিরিয়ানিতে দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, মূলত বিরিয়ানির জন্যই। এই তো দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলাগুলো লাল লাল হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এই তো এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। একটু সময় ধরে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে লাল লাল করে ভেজে নিব। খিচুড়ি, বিরিয়ানি, তিহারি কিন্তু আমার খুবই পছন্দের, তাই আমি মাঝে মাঝে রান্না করি। আসলে রান্না কিন্তু আমি তেমনভাবে পারি না, আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরাও তো আমার একটা পরিবার, তাই আর কি। তোমরা কিন্তু আবার বাজে কোনো কমেন্ট করো না যে আপু এভাবে না সেভাবে। আসলে আমি রান্না শিখাইতেছি না, বাট আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে তুলে ধরছি আর কি। রান্নাটাও কিন্তু একটা আর্ট, সেটা কিন্তু সবাই পারে না। তারপরও আমরা মেয়ে মানুষ, আমাদেরকে চেষ্টা করতেই হয়। এই তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এখন এই যে আদা রসুনটা দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে আবারও সুন্দর করে ভেজে নিব একটু সময় ধরে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এই তো আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি, যাতে মশলা দেওয়ার পর মশলাটা না পড়ে যায়।
তো এখন দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ লবণ। এখন দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ হলুদের গুঁড়ো। একটু নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দিব অল্প পরিমাণে মরিচের গুঁড়া। আমি ঝালটা কম খাই, তাই একটু ঝালটা কমিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। সাথে দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া। একটু গরম মশলা গুঁড়ো দিলে আসলে ভালো হইতো, কিন্তু আমার হাতের কাছে আজকে গরম মশলা নাই, আজকে শেষ হয়ে গেছে। বৃষ্টির কারণে বাজারে যেতে পারি নাই, আনতেও পারি না। তো আজকে হঠাৎ করে হাজব্যান্ড বলতেছে খিচুড়ি খাবে, শখের বেটাই চাইছে খাইতে, তাই ঘরে যা আছে তা দিয়ে আর কি করতেছি। সারাদিন শুয়ে আছিলাম, শরীরটাও কিন্তু আজকে বেশি ভালো না। তারপরে যে রান্না করতে হইতেছে, বাচ্চা কাচ্চা আছে, হাজব্যান্ড আসলে বাইরের খাবার খেতে পারে না। তো কি করবো, মেয়েদের আসলে শরীর খারাপ থাকলেও আসলে রান্না করতে হয়। শরীর খারাপ হোক আর যাই কিছু হোক না কেন, নিজের সংসারের কাজ কিন্তু নিজেকে করতেই হবে। এটা আমাদের প্রতিদিনের রুটিন, আসলে এটা না করলে চলে না একদম। সারাদিন বিছানা থেকে উঠতে পারছি না, শরীরটা অনেক খারাপ, একদম গরম দর এলোমেলো হয়ে আছে। আসলে ছোট্ট কথা বলতে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, যাদের আমার মতো ছোট্ট বাচ্চা আছে তারা কিন্তু জানেন বাচ্চা কাচ্চা সামলিয়ে ভিডিও করাটা কতটা কষ্টের। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে আলু কুচি আর মুরগির মাংস। এখন এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব 5 মিনিটের মতো। দেখেন আমি কিন্তু মুরগির মাংসের মধ্যে কোনো প্রকার পানি দিই নাই, তারপর ওই যে পানি উঠছে, মুরগির মাংস থেকে আসলে অনেক পানি উঠে, তাই কোনো পানি দিই নাই। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিলাম। সকাল থেকে একদম ঘর তো নোংরা হয়ে আছে, এখন আমি একটু ঘর দর পরিষ্কার করে নেব।
এই তো মাংসটা আর আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে হচ্ছে কষানো হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে দিব। এতে কড়ার নিচে একটু লেগে গেছে, আজকে শরীর খারাপ ছিল তাই আমার মেয়ে কড়াটা ধুইছে, ভালো করে পরিষ্কার করতে পারে নাই। এখন মনে হচ্ছে ননস্টিকের কড়াইয়ে বসাইলে ভালো হইতো মনে হয়। তো এখন কি করব বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, ছোট মানুষ ধুইছে, কি করব, নিজেরও শরীরটা ভালো না। আসলে এই কড়াই লাগে না আমি ভালো করে ধুইলে, আমার মেয়ে ধুইছে আজকে, শরীরটা ভালো না ছিল না তাই। এই তো মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দিব। এই যে চালগুলো দিয়ে দিচ্ছি, পানি ঝরে একদম ঝরঝরা হয়ে আছে। এখন ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এই তো চাল আর ডাল সুন্দর মতো কষে গেছে, দেখেন চাল আর ডালগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন দিয়ে দিব পানি। আসলে খিচুড়ি বিরিয়ানি সব কিছুর মধ্যে কিন্তু গরম পানি দিতে হয়। আজকে আমার মনে ছিল না গরম পানি বসানোর জন্য, তাই আজকে দেখি ঠান্ডা পানি দিয়ে রান্না করে কেমন হয়। চাল আর ডাল মিলে কিন্তু আমি 2 কাপ দিয়েছিলাম, এখন এই যে 4 মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই তো আজকে কড়াই ভর্তি করে খিচুড়ি রান্না করতেছি, তো পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিব। বলক উঠে গেছে, দেখি মাশাআল্লাহ কেমন হয়েছে। আসলে ঠান্ডা পানি দিয়ে রান্না করছি তো মনে হচ্ছে জর্জরাই হবে। আসলে যেদিন মনে করি যে অনেক ভালো করে রান্না করব সেদিনই রান্নাটা ভালো হয় না। তো আজকে ভাবছিলাম যে রান্নাটা মনে হয় ভালো হবে না, জর্জরা হবে না, আসলে কিন্তু জর্জরাই হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, এখনো পানি আছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই, অল্প আছে, রেখে দিই কিছুক্ষণের জন্য। এই তো খিচুড়িটা হয়ে গেছে প্রায়। দেখেন আমার খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা গ্রান বাড়িতেছে।
ঠান্ডা পানি দিয়ে রান্না করছি, তারপরেও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার ছেলেকে এই প্রথম দেই, দেখুক কেমন হয়েছে টেস্ট করে। বিসমিল্লাহ। শরীরটা ভালো না, তারপরে বাচ্চাদের জন্য রান্না করছি। আসলে তারা যদি খেয়ে বলে মজা হয়েছে, আসলে এটাই কিন্তু শান্তি। দিন শেষে ওদের মুখের হাসিটাই কিন্তু অনেক কিছু। তো তোমরা কারা কারা আমার মতো এরকম খিচুড়ি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।